খুশি তো?
হুম, খুশি।
খুশি তো? Thakurnagar Famous যে কুমারেশের পরোটা, সেটা খাওয়ার জন্য আমি চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছ ওই যে পরোটার দোকান, আর ঘড়িতে দেখো টাইম দেখো, প্রায় তিনটে বাজতে গেছে। যে এখন তিনটের সময় যদি এরকম ক্রেজ থাকে তাহলে মর্নিংয়ে দেখে কেমন ক্রেজ হবে বুঝে নাও তোমরা। আরেকটা জিনিস, এই কাকুর পরোটা খেতে গেলে তোমাদের চাঁদে যেতে হবে না, অন্য কোথাও যেতে হবে না, thakurnagar স্টেশনে আসলেই হবে বস।
गजब बेइज्जती है।
আচ্ছা, এটা কি তোমাদের ওই তেল ছাড়া পরোটা করো নাকি? বলছি তুমি কি এখানে প্রায় প্রায় খাওয়া দাওয়া করো? কেমন লাগে খাবার দাবার?
ভালো লাগে, হেভি টেস্টি।
Heavy tasty. আচ্ছা, প্রথমে কি কাকু এই দোকানটা ছিল নাকি না আরও অন্য কিছু ছিল আগে? তোমার এই দোকানটা মোটামুটি কতদিনের হবে তাও? আলুর তরকারি দিয়েছে এখানে, আলুর তরকারির সাথে মিশিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। Hello guys, welcome welcome back to my channel. আমি সায়ন, তোমরা সবাই দেখছো আমার channel Sayan the explorer. খায়েঙ্গে পিয়েঙ্গে R explore করেঙ্গে দিনভর। তো বেসিক্যালি অনেক দিন আমাকে অনেকে আমাকে কমেন্ট করেছো যে thakurnagar স্টেশনে আগের দিন আমি এসেছিলাম ফুল নেওয়ার জন্য thakurnagar মার্কেটে, ফুল মার্কেটে। তো অনেকে কমেন্ট করেছো যে এখানে কুমারেশের যে পরোটা, ঠিক আছে, ওই পরোটাটা একবার ট্রাই করতে। তো that's why আমি চলে এসেছি thakurnagar স্টেশন। আর সামনে দেখতে পাচ্ছ ওই যে পরোটার দোকান, তো এখানে চলে এসেছি। এবার এখানকার যে পরোটা আছে সেটা ট্রাই করবো, আর ট্রাই করে তোমাদের সাথে বলছি যে এখানকার পরোটা কেমন আর কাকাদের ব্যবহার কেমন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কাস্টমার আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া তো চলছে এখন। ঘড়িতে দেখো টাইম দেখো, প্রায় তিনটে বাজতে গেছে, ঠিক আছে, আড়াইটে বাজে। তো এখন এরকম ভিড় আছে, তোমরা সকালে এরকম ভিড় থাকে বুঝতে পারছো নিশ্চয়ই। তো যে এই দুই কাকু বেচাকেনা করছে দেখছি এখানে। ও কুমারেশ নামটা কার কাকু?
এখানে নেই।
ও তিনি এখানে নাই, তাই তো? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোমাদের এখানে কী কী পাওয়া যায় কাকু?
পরোটা তরকারি।
পরোটার তরকারি, তাই তো? আচ্ছা, এটা কি তোমাদের ওই তেল ছাড়া পরোটা করো নাকি?
না, তেল হালকা দেওয়া, খুব অল্প পরিমাণে,
মানে খুবই অল্প পরিমাণে যায়, তাই তো? আচ্ছা, পরোটার দাম কত করে আছে কাকু?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। আর তরকারি ধরো যে যা চাই তাই তাকে তাই দাও।
তরকারির কোনো ইয়ে নেই, ওটা যে যা বলে।
আচ্ছা, যে যা বলে।
আর দুটো
দোকানটা মোটামুটি সকালে খোলো কটায় কাকু?
ওই সাড়ে ছটা সাতটা ধরতে হবে।
সাড়ে ছটা সাতটার মধ্যে ওপেন করে দাও।
হ্যাঁ, তিনটে সাড়ে তিনটে।
আর দুপুরবেলা কটা পর্যন্ত চলে মোটামুটি? তিনটে সাড়ে তিনটে মধ্যে চলে, তাই তো? আর বিকালে কি কিছু এখানে থাকে নাকি?
না, বিকালে, বিকালে।
মানে সাড়ে তিনটে পর্যন্ত ব্যবসা করে কমপ্লিট।
হ্যাঁ,
তো এই যে কাস্টমার কাকুরা সব খাওয়া দাওয়া করছে এখানে।
নিয়ে যাবেন?
কাকু বলছি তুমি কি এখানে প্রায় প্রায় খাওয়া দাওয়া করো? কেমন লাগে খাবার দাবার?
ভালো লাগে।
ভালোই লাগে? আচ্ছা আচ্ছা কাকু, তাহলে অনেক দিনের কাস্টমার বোধ হয় নাকি?
এই ফুলবাজার কাস্টমার আমরা সব
তোমরা সব ফুলবাজারের কাস্টমার? আচ্ছা আচ্ছা, ওখান থেকে ফুল টুল নিয়ে যাওয়ার পর এখানে খাওয়া দাওয়া করে যাও, তাই তো?
মানে একদম হেভি টেস্টি।
Heavy tasty. ব্যাস ব্যাস। কাকু তোমার এই দোকানটা মোটামুটি কতদিনের হবে তাও?
তিরিশ বছর।
তিরিশ বছর। তো এই যে দেখতে পাচ্ছ এই দাদা একটুখানি তরকারি চাইলো, হ্যাঁ, তো এই যে তরকারি দিচ্ছে, যতক্ষণ চাইবে ততক্ষণ দেবে তরকারি তোমাকে।
বড়ি দেয়, বাদাম দেয়, ছোলা দেয়, হ্যাঁ, মটর।
বড়ি দেয়, বাদাম দেয়, সবই দেয়, তাই তো? ছোলা দেয়। আচ্ছা, প্রথমে কি কাকু এই দোকানটা ছিল নাকি না আরও অন্য কিছু ছিল আগে?
প্রথমে এটা অন্য একটা দোকান ছিল, তারপরে এই পরোটার দোকান হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে বেসিক্যালি আমি যেটা দেখলাম, ঠিক আছে, কাস্টমার পর পর এসে যাচ্ছে আর পার্সেল নিয়ে চলে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, তো মোটামুটি ভালোই ক্রেজ আছে। এখন তিনটের সময় যদি এরকম ক্রেজ থাকে তাহলে মর্নিংয়ে দেখে কেমন ক্রেজ হবে বুঝে নাও তোমরা। আমাদের দুটো পরোটা দিও, খাবো আমরা।
হ্যাঁ, খাবে খাবে তো?
হ্যাঁ খাবো খাবো। আরেকটা জিনিস, এই কাকুর পরোটা খেতে গেলে তোমাদের চাঁদে যেতে হবে না, অন্য কোথাও যেতে হবে না, thakurnagar স্টেশনে আসলেই হবে বস। এখন তুমি কি বলতে চাইছো তাই বলো, মানে তোমাকে।
খাওয়া খাওয়া তো খাওয়া।
আচ্ছা কাকু একটু চারটে পরোটা দিও না ওনাকে, আমি টাকা দিয়ে দেবো ওখানে। হ্যাঁ চারটে দাও, আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে খেয়ে নাও। খুশি তো?
হুম, খুশি খুশি ছাড়া কি
খুশি তো? হুম, এবার তুমি খেয়ে দাও, বলো কেমন লাগছে?
ভালো লাগবে।
ভালো লাগছে? আচ্ছা, খুশি থাকলেই খুশি। দেখতে পাচ্ছ thakurnagar Famous যে কুমারেশের পরোটা, সেটা খাওয়ার জন্য আমি চলে এসেছি। তো এই যে পরোটা নিয়ে নিয়েছি, দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা, দু পিস পরোটা এখানে দেখতে পাচ্ছ। তো যাক, সব কিছু বাদ দিয়ে আমি একটুখানি পরোটাটা ছিঁড়ে নিই। তো একদম নরম আর অল্প তেলে ভাজা পরোটা, যেটা আমাকে কাকু বললো। তো একটু এই যে আলুর তরকারি দিয়েছে এখানে, আলুর তরকারির সাথে মিশিয়ে একটা আলট্রা লেভেলের বাইট দেওয়া যাক। প্রথম কথা, পরোটাটা সত্যি খুব সফট, ঠিক আছে, একদম নরম তুলতুল করছে। আর আলুর যে তরকারিটা আছে সেটাও খুব টেস্টি। মানে পাঁচ টাকা অনুযায়ী টোটালি ওয়ার্থ it, এর বেশি জাজ করা উচিত নয় পাঁচ টাকা অনুযায়ী। তোমরা যদি এই পরোটা খেতে চাও thakurnagar প্ল্যাটফর্মে চলে আসবে, তোমরা এখানে এসে কুমারেশের পরোটা যে কাউকে জিজ্ঞাসা করবে যে কেউ বলে দেবে। এখানে দেখতে পাচ্ছ এই যে বাদাম দেওয়া আছে, দেখতে পাচ্ছি আমি এখানে বাদামও দেওয়া আছে, ঠিক আছে। পরোটাটা দেখতে পাচ্ছ কতটা নরম আর সফট, একদম দেখো হালকা প্রেশার দিতে না দিতে ভেঙে গেল। তো পাঁচ টাকা অনুযায়ী যদি আমাকে বলো, পাঁচ টাকা অনুযায়ী টোটালি ওয়ার্থ it. একটা জিনিস ব্যাপারটা হচ্ছে যে হাইজিনটা নিয়ে আমার একটা ইস্যু হচ্ছে, এত কম দামে দিচ্ছে সেখানে হাইজিনটা মারাত্মকভাবে জাজ করা উচিত নয়, বাট হাইজিনটা সত্যি একটা ইস্যু, কিন্তু অনেকের কাছে ইস্যু আছে হাইজিনটা, ঠিক আছে। তো যাক, এখানে সবাই ভালো খায়, ভালোভাবে খায়, প্রচুর কাস্টমার খায়, তো সেটা নিয়ে আমার কোনো ইস্যু নেই। ওনারা ভালোভাবে ব্যবসা করছে, ভালোভাবে ব্যবসা করুক, আদারওয়াইজ সব ঠিকঠাকই আছে। আমি তোমাদের সবাইকে রেকমেন্ড করবো যারা thakurnagar আসছো, ঠিক আছে, পাঁচ টাকা যদি ব্রেকফাস্ট খেতে যাও, পাঁচ টাকায় ব্রেকফাস্ট পেয়ে যাচ্ছে, এর থেকে আর বড় কি। এক পিস চাইলেও তোমাদের দেবে, দু পিস চাইলেও দেবে, তার বেশি চাইলেও তোমরা নিয়ে যেতে পারো এখানে এসে। কোনো কারণবশত যদি thakurnagar স্টেশনে আসো, তোমরা এখানে এসে ব্রেকফাস্ট করতেই পারো, ঠিক আছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে।